আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাব মেলায়, আর এই মেলাটা হচ্ছে একদম আমাদের বাসার পাশেই, একেবারে খুবই কাছে। আমাদের বাসার পাশে একটা মাঠ আছে, এখানে মেলা মিলছে। আমি তো চলে এসেছি মেলায়। আর আগে তো অনেক দূরে দূরে মেলায় যেতাম, আর এখনও যাই, যেহেতু বাসার কাছেই মেলা মিলেছে এর জন্য প্রতিদিনই ঘুরতে আসি এখানে। আর এটা হচ্ছে এক মাসের জন্য মেলা মিলেছে। আর এখানে এই যে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস আছে, মাটির কাপ, পিরিচ, তারপরে মগ, পুতুল, ফুলের টব, প্লেট, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, ফল। মানে তো কাপ পিরিচগুলো একশো দেড়শো টাকা করে বিক্রি করে, আর মগ পঞ্চাশ টাকা, একশো টাকা, এক একটা এক এক দামের। আর সবগুলোই কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর মাটির জিনিস দেখতেও খুবই ভালো লাগে। এইখানে এই যে সুন্দর একটা হারিকেন আছে, খুবই সুন্দর দেখা যায় এটা। আর এখানে আছে এই যে অনেক ধরনের কসমেটিক, তিরিশ টাকা করে শুরু করে একশো দেড়শো টাকার ভিতরেও খুবই সুন্দর সুন্দর কসমেটিক পাওয়া যায় এখানে। ছোট থেকে বড় সব ধরনের জিনিসই আছে এখানে। কসমেটিকগুলো, কানের দুল, হাতের বেস, চুড়ি, অনেক সুন্দর সুন্দর সেট। আর মেলায় তো ঘুরতে ভালো লাগে সবাইরাই, আর যেহেতু আমাদের বাসার একদম পাশে, তাই প্রতিদিনই আসি, কিছু না কিছু না কিনলেও একটু ঘুরে যাই এখান থেকে। সন্ধ্যার পরে একটু ঘুরে গেলে ভালো লাগে।
এখানেও অনেক সুন্দর সুন্দর এই যে সেট আছে গলার। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর চুড়ি। আর এখানে আছে যে খেলনার দোকান, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর পুতুল খেলনা, সব ধরনের খেলনাই আছে বাচ্চাদের।
আপা আগে চয়েস করেন, সাইজ ছোট বড় আমি দিব। এক সেট দেড়শো। কোনটা আপনি আগে পছন্দ করেন, ছোট বড় সাইজ আমি দিব। এক সেট দেড়শো। ওইটাই তো আর ঠিক আছে।
এখানে আছে যে কিছু চশমা, আর এখানে আছে খাবারের দোকান, চানাচুর, ঝালমুড়ি। তারপরে এদিকে আছে খেলনার দোকান। আর এদিকে আছে এই যে মিষ্টি খাবারের দোকান, এখানে হচ্ছে মুরলি, তারপর মিষ্টি, চানাচুর, জিলাপি, গরম গরম জিলাপিও এদিকে এই যে ভাজা হচ্ছে। আর এখানে আছে হরেক রকমের মুরলি, চানাচুর, মোয়া, লাড্ডু, সব ধরনের মিষ্টি খাবার।
যে এদিকে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, আর এদিকে আছে হরেক রকমের পিঠা। আর এদিকে যে বাচ্চাদের খেলার জন্য কিছু দোলনা, তারপরে নৌকা, সব ধরনের খেলনা আছে এখানে, বাচ্চারা ওঠে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।